কি বলছিলে? কি বলছিলে তুমি? আহা টমাটার বলো। আহা টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার। কি বলছিলে বলো?
আহা টমাটার
হ্যাঁ, আহা টমাটার বড়ে মজেদার।
ইয়া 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 ইয়া।
ইয়া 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 ইয়া। কি বলতে চাও?
আমি দিদি করতে চাই।
দিদি? হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি দিদি। একটা কবিতা শোনাও।
D for cat, D for ambulance,
Skip A for apple, B for ball, কবিতা হয় না, একটা কবিতা বলো।
A for ambulance, ball,
এখানে একটা কবিতা বলো, একটা ছড়া বলো, একটা ছড়া বলো।
A for ambulance. আইকুম বাইকুম তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স।
হ্যাঁ বলো।
জেঠিমা।
সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। বেশ কিছুটা সময় কাটলো মা ছেলেতে মিলে। এবার যাব প্রতিদিনের মতো রান্নাতে। তবে তার আগে একটু দাঁড়িয়ে গেলাম। গতকালই নারকেল কুড়েছিলাম, সে নারকেলের মালাগুলো ডাস্টবিনের বালতিতে রাখিনি, খুব পিঁপড়ে হয়ে যায়, তাই বাগানে ফেলে দিয়েছিলাম। কিন্তু আজকে যেহেতু রবিবার, এখানে ডাস্টবিনওয়ালা আসে না, নারকেল মালাগুলোও ফেলা হয়নি। কিন্তু কি সুন্দর পাখিগুলো যতটুকু নারকেল লেগে আছে কুড়ে কুড়ে খেয়ে যাচ্ছে। আজকে রবিবার, সাধারণত আজকের দিনে আমাদের চিকেন বা মাটন হয়, কিন্তু আজ আর এগুলো কিছুই হচ্ছে না, কারণ আজকে সন্ধেবেলা আমাদের তিনজনেরই নিমন্ত্রণ আছে আমার পাশের মাস্টারমশাইয়ের মেয়ের 5 বছরের জন্মদিনের জন্য। তাই ঘরে যা আছে তাই করলাম। একটু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, টক আর চাল কুমড়ো পাতার বড়া করেছি। রাত্রি এখন 8টা মতো বাজে, চলে এসেছি ওই জন্মদিনের পার্টিতে। এই যে আঙুল তুলে যে কেকটা খেলো, এরই আজকে 5 বছরের জন্মদিন। কি সুন্দর লাগছে কেকটা। আমার দস্যুটাও দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি কর, যতটা হয়েছে ছেড়ে দে।
এটা কি হচ্ছে?
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, তাকে দিয়ে দাও। না একে দে, দাদাকে দে। তুই সরে আয়।
এক্ষুনি ফাটিয়ে দিবি।
তুই সেইখানে তার পেছনে যা, তাকে না বলে দিলে হবে না।
এই তো, এই তো আমি
দড়ি হ্যাঁ।
দড়ি পরিয়ে দেবো। খুব সুন্দর করে সাজিয়েছে আজকে এই ঘরটা, আর তার থেকেও সুন্দর হয়েছে এই কেকটা। কিন্তু আমার দস্যুটা আর এক জায়গায় দাঁড়াচ্ছে না। যখন থেকে ওই দু সাইডে দুটো স্পার্কলিং ক্যান্ডেল লাগানো হয়েছে, তখন থেকে ও ভয়ে সিট করছে, না পরছে টুপিটা আর না দাঁড়াচ্ছে ওখানে। এইটা হচ্ছে ওর মা, কত করে ডাকছে ওখানে, না কিছুতেই যাচ্ছে না। ওর ভয় তো এইটা, যখন এগুলো জ্বালানো হবে আর ওকে দেখে কে।
আরে তাকে বোম বাজবে।
আচ্ছা তুমি না ইয়ে করে দাও এগুলো।
বোম ফাটবে? না না, ফাটবে না বাবা। এই যে যখন থেকে স্পার্কলিং ক্যান্ডেলগুলো জ্বালিয়েছে, বাঘ হয়ে গেছে একদম হরিণ। ওখান থেকে এক লাফ দিয়ে আমার কাছে চলে এসছে। এখানে উঁচুতে বক্স জানলায় দাঁড়িয়েছিল, এবার ওইগুলো নিভে গেছে, এবার ছুটেছে। খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। বাচ্চাদের তো খেতে সময় লাগে, তাই জন্যেই একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। 8:45 মতো বাজে, ওরা খাক এবার ধীরে সুস্থে। আমি বসেছি আমার দস্যুটার পাশে এখন খাওয়াতে। একে খাওয়ানোর পর ওর বাবা আর আমি পরে খাবো। খেতে পারে একা একা, কিন্তু কোনো ভাত জাতীয় খাবারগুলো ঠিকঠাক মুখে ঢোকাতে পারে না, সবই গায়ে ফেলে দেয়। তার জন্যেই পাশে বসা। প্রথমেই পড়ে গেল ফিশ চপ। বাচ্চাদের জন্মদিন তো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন এটাই কমন, কারণ বাচ্চারা এটা খেতেই ভালোবাসে। ফ্রায়েড রাইসও পড়ে গেছে, চিলি চিকেনও পড়েছে। যতটা পেরেছে খাচ্ছে খাক, খাওয়ার থেকেও বেশি সবাইকে দেখছে, সবার সাথে হা হা হি হি করছে, বেশ মজাও লাগছে। এই পায়েসও পড়ে গেল, আর বাকি আছে মিষ্টি, তারপরে হচ্ছে মেন আকর্ষণ আইসক্রিম। চলে এসেছি আমরা অনেকক্ষণই বাড়ি। দস্যুটা আমার সাথে একটু খেলছিল, ওর বাবা নিয়ে গেছে এবার শুতে। এই যে সমস্ত খেলনাগুলোকে ছড়িয়ে দিয়ে গেছে, এগুলোকে গুছিয়ে দিই, আমিও চলে যাবো এবার শুতে। এগুলোকে না গুছিয়ে রাখলে রাতে বাথরুম করতে যখন উঠি পায়ে ফুটে গিয়ে বড় লাগে। যাকে চলুন তাহলে ভিডিওটাকেও আর বেশি বড় না করে আজকে এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।